আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গভীর রাতে একটা চার মিনিট বাজে এই মুহূর্তে লাইভে আসলাম। এখন লাইভে আসার কথা না, তারপরেও আসলাম। তো আজকে আছি এম খান সাত লঞ্চে। তো কুয়াশার কবলে যখন পড়ি তখন মনে চায় একটু লাইভে যাই। প্রচণ্ড ঠান্ডা আর লঞ্চ একদমই হালকাভাবে চলতেছে। আশেপাশে অন্যান্য লঞ্চ আছে, কিন্তু কোনো লঞ্চকেই দেখা যাচ্ছে না। প্রচুর ঠান্ডা আর মানুষজন সবাই শুয়ে পড়েছে। যদিও আকাশের দিকে তাকাইলে চাঁদকে দেখা যায়, কখনো ফকফকে কখনো হালকা, কিন্তু নিচে কুয়াশায় একদম হাত জমে যাওয়ার মতো অবস্থা। আমার চুল, আমার হাত কেমন যেন পানিতে ভিজে যাচ্ছে। এদিকে আহ শাহিন অফিসিয়াল ভাই বলতেছেন যে নাইস। হ্যাঁ ভাই, পরিস্থিতি একদমই ঠান্ডা ঠান্ডা, নাইস নাইস। আল্লাহ, প্রচুর ঠান্ডা। রাসেল ভাই বলতেছেন আর কেউ নাই। আর নাই, ঠান্ডায় সবাই গিয়ে শুয়ে পড়ছে, আমি একা খালি এখানে ঘুরতেছি। আমি আছি এম খান সাত লঞ্চের তৃতীয় তলায়, একদম ফ্রন্ট সাইডে। কিছুক্ষণ আগেও আশেপাশে লঞ্চের প্যাপও টের পেয়েছি, কিন্তু এখন আর তাও টের পাচ্ছি না। একদমই পরিস্থিতি জটিল। তারপরে আয়াজ আহমেদ রাকিব লিখেছেন, কোন জায়গায় আছেন ভাই? আসলে এখন আছি মেঘনা নদীতে। মেঘনা নদীতে চলতেছি আমরা, চাঁদপুর অনেকটা সামনে। তো আছি এম খান সাত লঞ্চে, মেঘনা নদীতে আর কি। তারপরে রবিন আহমেদ ভাই আপনি লিখেছেন যে কোথায় আছেন এখন ভাই? ভাই আমি এম খান সাত লঞ্চে আছি, মেঘনায়।
তারপরে রাশেদ ভাই বলেছেন যে কেমন আছেন ভাই? ভাই আছি আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। এই যে দেখেন, আমি একটু রেলিং ধরে দেখাই। এই যে, আরে আঙ্গুল কি লম্বা দেখা যায়, এই যে রেলিং সম্পূর্ণ ভিজা, মানে কুয়াশায় একদম মুহূর্তের মধ্যে ভিজে যাওয়ার মতো অবস্থা। বেশি সময় টিকতে পারবো না, অল্প সময় আপনাদের সাথে সংযুক্ত থাকি। যেহেতু লঞ্চে স্টারলিংক ইন্টারনেট আছে, তো ইন্টারনেট ইউজ করে আপনাদের সাথে কিছু সময় সংযুক্ত থাকা আর কি। তো এম খান সাত লঞ্চের উপরের দিকে আমরা একটু যে গিয়ে দেখবো। তো রাসেল ভাই বলছেন ঠান্ডা না লাগিয়ে আপনিও শুয়ে পড়েন। ভাই লঞ্চে উঠলে আমার ঘুম আসে না, ঠান্ডা লাগুক আর যাই লাগুক। শাহিন ভাই জিজ্ঞেস করেছেন কোথায় যান? ভাই আমি ঢাকা যাচ্ছি। আমি এম খান সাত লঞ্চে ঢাকা যাচ্ছি। জি ভাই ঢাকা। এরপরে আব্দুল গাফফার জিজ্ঞেস করতেছেন খাবার খাইছো বন্ধু? হ্যাঁ বন্ধু আর খাইছি, হালকা পালকা খাইছি আর কি। এরপরও কফি টফি, তারপরে কাপ নুডলস এইসব। তারপরে রবিন আহমেদ জিজ্ঞেস করেছেন লঞ্চের মানুষজন কিছুই দেখা যাচ্ছে না ভাই। ভাই বিশেষ করে এম খান সাত লঞ্চে মানুষজন খুব ডেক শ্রেণী যাত্রী একটু কমই উঠেছে, আর সবাই অলরেডি শুয়ে পড়েছে। কেউই আমার মতো রাত জাগা মানে রাত জাগা পাগল নয়, সবাই শুয়ে পড়েছে, আমি শুধু জেগে আছি। তারপরে আর কে কি জিজ্ঞেস করেছেন সেটা একটু পড়বো। লঞ্চের মান আচ্ছা, কাবিল মাহমুদ জিজ্ঞেস করেছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি রাত এখন। আর বাপরে আপনি শুয়ে পড়েন ভাই, এত রাত্রে না দেখাই ভালো, শুয়ে পড়েন। এই যে দেখেন দিকে এম খান সাত লঞ্চের। রাসেল ভাই বলতেছেন আমার লঞ্চে উঠলে ঘুম আসে না। আসলেই ভাই লঞ্চে উঠলে, অনেকে লঞ্চে উঠলে আরামে ঘুম দেয়, আমার ঘুম আসে না। আর এই হচ্ছে এম খান সাত লঞ্চের স্টারলিংক ইন্টারনেটের এন্টিনা। আচ্ছা ভিডিও কি ঠিক দেখা যাচ্ছে কি একটু জানাবেন কমেন্ট। ওহ একটু যেতে চেয়েছিলাম এই ছাদের দিকে, কিন্তু ওই দিকটাতে ইন্টারনেট কানেকশন একটু দুর্বল, ওদিকে গেলে আবার রিকানেক্ট দেখায়, এই জন্য চলে আসলাম। আশেপাশে যদি কিছু দেখা যায়, নিচে পানি পর্যন্ত ঠিক মতো দেখা যায় না।
ও আচ্ছা, মাস্টার মশাই লিখছেন যে আমি দেখছি শরীয়তপুর থেকে, কিন্তু শরীয় লিখে শেষ হয়ে গেছে তার লেখাটা। তো অনেক ধন্যবাদ আপনাকে শরীয়তপুর থেকে দেখার জন্য। তারপরে কবির মাহমুদ লিখেছেন যে ভাই আমি আপনার বড় ফ্রেন্ড। হ্যাঁ ভাই, আপনি যদি বড় ফ্রেন্ড হন, আমিও আপনার অনেক বড় ফ্রেন্ড। সামনের থেকে ইঞ্জিনের আওয়াজ টের পাচ্ছি, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। আস্তে আস্তে কুয়াশার প্রকোপ বাড়তেছে। আমার ক্যামেরা অলরেডি ঘোলা হয়ে গিয়েছে, একটু মুছে নিতে হবে। আরে বাপরে, আমার কাপড় চোপড় ভিজে যাচ্ছে। এই জটিল পরিস্থিতি, জটিল। আর দু একটা কমেন্ট পড়ে চলে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? লঞ্চে চড়ে কোথায় যাচ্ছেন ভাইয়া? আচ্ছা, এমআরএস ঋতু গুলজার হোসাইন। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর লঞ্চে চড়ে যাচ্ছি মূলত ঢাকায়, বরিশালে ছিলাম। রাসেল ভাই লিখলেন যে ভিডিও ঠিকমতো দেখা যাচ্ছে না। আচ্ছা ভাই, একটু নিচে চলে যাই, সামনে থাকাটা সম্ভব হচ্ছে না আর। প্রচণ্ড কুয়াশা আর আমার কাপড় চোপড় ভিজে যাচ্ছে একবারে পানির মতো।